আরে হ্যালো বাদরের দল, আরে দেখো জিনি চলে এসেছে। আরে বাহ, তোমরা দুজন কত সুন্দর, তোমরা কি দুই বোন? আরে না না, আমি জিনি আর ও রিয়া। আসলে আমার বাড়ির অবস্থা খুব একটা ভালো না, আমার পড়াশোনার সব খরচ জিনির বাড়ির লোক চালায়। ও আচ্ছা আচ্ছা, তোমরা তাহলে গল্প করো, আমি আসছি। আরে জিনিকে অনলাইনে একটু সস্তা মনে হয়, কিন্তু সামনে থেকে ঠিকঠাকই আছে। আরে মেয়েরা সুন্দর দেখতে হলে জীবনে ভালো কিছু পাওয়া যায়। আরে আমার রেজাল্ট এত ভালো ছিল যে আমি বড় কলেজে যেতে পারতাম, কিন্তু মা বলেছিল কাছেই পড়াশোনা করতে, কোথাও ভালো ছেলে পেয়ে গেলে কপাল খুলে যাবে। আরে রিয়ার হয়তো মন খারাপ লাগছে। আরে দেখো আমি সবার জন্য খাবার এনেছি, চলো সবাই মিলে খাই। আরে বাহ, চিংড়ি মাছ! আমি ছোটবেলা থেকে চিংড়ি মাছ ভালোবাসি। আরে তোমরা মাছের শরীরটা খাও, আমি মাথাটা খেয়ে নেবো। আরে মাথা কে খায়? আরে চিংড়ি মাছের অনেক দাম, নষ্ট করা ঠিক নয়। রিয়া সবসময় নিজেকে ছোট ভাবতো আর সবকিছুতে ভয় পেত। আরে আজ আমি পার্টি দেবো, কিছু বন্ধুও আসছে। আরে আমাকে সুন্দর লাগছে তো? রিয়া ভাবতো যে সুন্দর হলে বড় লোকের সাথে বিয়ে হবে। আরে কেমন আছো সবাই? আরে এই মেয়ে তো ঠিকঠাক করে খাবারও খেতে জানে না, মনে হচ্ছে গ্রাম থেকে এসেছে। আরে মেয়েটা অনেক সুন্দর দেখতে। আরে মা তোমাকে পড়াশোনার জন্য সাহায্য করছে, প্রেম করার জন্য নয়। পড়াশোনা করে কি হবে, আমাকেও তো বিয়ে করে নিতে হবে। তোমার না হয় অনেক টাকা আছে, আর আমি শুধু সুন্দর দেখতে। আরে আসল কথা রিয়া আর পড়াশোনা করতে চাই না। আরে আমি হোস্টেল ছাড়ছি, এখন বয়ফ্রেন্ডের বাড়ি থাকবো। আরে হোস্টেল ছেড়ে তুমি কোথাও যাবে না। দেখো জিনি, আমাকে আটকিও না। ধীরে ধীরে ওর পড়াশোনা নষ্ট হয়ে গেল, স্কলারশিপও বন্ধ হয়ে গেল, পড়াশোনা শেষ, তাও আমি আর ওকে দেখিনি। আরে শুনেছিস রিয়ার বিয়ে হয়ে গেছে শুধু টাকার জন্য? আরে হ্যাঁ জানি, ওর একটা বাচ্চাও আছে। আরে মিনা, তুমি চিংড়ি মাছের মাথা খাচ্ছ না কেন? আরে মা, আমার মাথা ভালো লাগে না। ঠিক আছে আমি খেয়ে নিচ্ছি, তুমি শরীরটা খাও। রিয়া আজও সেই চিংড়ি মাছের মাথাই খায়। যদি রিয়া পড়াশোনা করতো তাহলে আজ ওর এই হাল হতো না। তোমরা কি বলো বন্ধুরা? কিন্তু যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে।